অ্যাকশন অবতারে রূপালী পর্দায় ফিরছেন আরফিন শুভ হ্যালো ভিউয়ার্স কেমন আছেন আশা করি ভালো আছেন বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলতি বছরের পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে পর্দার বাইরে ছিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেতা আরফিন শুভ শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির উপকার এ কাজ করার পর থেকেই এরকম তাকে আর অভিনয়ে দেখা যায়নি আড়ালেই চলে যান এ নায়ক শেখ মুজিবরের চরিত্রে অভিনয় করে বেশ সম হয়েছিলেন এ অভিনেতা আবার ব্যক্তিগত জীবন নিয়েও নানা সংকটে ছিলেন আরভিন শুভ গত বছরে দিয়েছিলেন সংসার ভাঙ্গার খবর একাকিত্ব ও মানসিক অবস্থার নানা অবনতির কথাও তুলে ধরেছিলেন এমন চড়াই উতরায় মুহূর্ত কাটানোর পর হঠাৎই আরফিন শুভকে অ্যাকশন অবতারে দেখে চমকে গেল সকলে বলা বাহুল্য এতদিন নায়কের প্রত্যাবর্তনকে কতটা গুরুত্ব দিয়েছেন ভক্তরা তা স্পষ্ট হল নায়কের একটি ঝলক থেকেই এদিকে আসছে কুরবানির ঈদে চক্র। দিয়ে ফিরছেন আরফিন শুভ যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে আমেরিকান ফিল্ম মার্কেটে বিশ্ব প্রিমিয়ার হয়েছিল সিনেমাটির এবার এটি মুক্তি পেতে যাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে এরপর থেকেই অধীর আগ্রহে নায়কের ভক্তরা এমন সময় সেই ঝোলকে ধামাকা দিয়ে বসলেন আরফিন শুভ সেখানে নায়ককে দেখা যায় পুরো ধুন্দুমার এক অ্যাকশন অবতায়ে বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল রাতে উনিশ সেকেন্ডের সেই ঝলক ঝড় তুলে দিয়েছে নায়কের ভক্তদের মাঝে আর নিয়ে চলছে নানা আলোচনা ঝলকটি দেখার পর দর্শকদের দাবি এবার একটা সুপার ডুপার কাম ব্যাক হতে চলেছে আরফিন সুবর শুধু তাই নয় মন্তব্য ঘরে নায়ককে শুভকামনা জানাতে বলেননি ভক্তরা আবার সেই ঝলকটি শেয়ার করে নায়কের প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়েছেন তারকা অঙ্গনের অনেকে এদিকে সেই ঝলকটি প্রকাশের পর বিস্তারিত কিছু তথ্য আড়াল রাখেন আরফিন শুভ নায়ক শুধু জানিয়ে দিলেন আসিতেছি নেটিজেনদের অনেকের মনে প্রশ্ন আরফিন শুভর নতুন কাজ তবে কি তার আসন্ন চলচ্চিত্র নীলচক্র এর দৃশ্যটি উল্লেখ্য নির্মাতা মিঠুখানের নির্মাণে নীলচক্র ছবিতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু শিরিন আলম খালেদা আক্তার কল্পনা শাহেদ আলী প্রিয়ন্তী উর্বি মাসুম রেজওয়ান প্রমুখ